নদিয়ার ফুলিয়ায় আদিবাসী সম্প্রদায়ের বিক্ষোভ, সামাজিক মাধ্যমে অপপ্রচার ও মিথ্যা অভিযোগে হয়রানির অভিযোগ যুবকের বিরুদ্ধে। বিস্তারিত রিপোর্ট। নদিয়ার শান্তিপুর ব্লকের ফুলিয়া চটকাতলা এলাকায় এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। সামাজিক মাধ্যমে লাগাতার মিথ্যা দোষারোপ ও হেনস্থার প্রতিবাদে স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের মানুষজন ফুলিয়া পুলিশ ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখিয়েছেন। তাদের মূল অভিযোগ স্থানীয় এক যুবক কাজল বসাকের বিরুদ্ধে, যিনি এলাকার সহজ সরল আদিবাসী মানুষকে নিয়মিত হেনস্থা করছেন এবং মিথ্যা অভিযোগে ফাঁসানোর চেষ্টা করছেন। স্থানীয়দের অভিযোগ, তৃণমূলের পঞ্চায়েত সদস্যা রিম্পা বসাকের ভাসুর কাজল বসাক, যিনি নিজেকে সাংবাদিক বলে দাবি করেন, তিনি নিত্যদিন এলাকার মানুষকে চুরি, মদ্যপান, ছ্যাঁচড়ামি সহ নানান বিষয়ে দোষী সাব্যস্ত করে সামাজিক মাধ্যমে পোস্ট করেন। এলাকাবাসীর দাবি, সাংবাদিকতার নাম ভাঙিয়ে এবং পুলিশ অফিসারদের সঙ্গে সুসম্পর্কের ভয় দেখিয়ে গ্রামের সরল আদিবাসী মানুষকে তিনি ভীত সন্ত্রস্ত করে রেখেছেন। এমনকি সাধারণ পারিবারিক অশান্তির মতো বিষয়কেও টাকার বিনিময়ে বা মিথ্যা তথ্য দিয়ে জটিল করে তোলেন। সম্প্রতি সকলে মিলে পঞ্চায়েত সদস্যা এবং অভিযুক্তের বাড়িতে অভিযোগ জানাতে গেলে কাজল বসাক ও তার পরিবার এলাকাবাসীকে ডাকাত বলে অভিহিত করেন এবং তাদের বিরুদ্ধে ডাকাতির মিথ্যা অভিযোগ তোলেন। এর ফলেই ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। বিক্ষোভে অংশ নেওয়া আদিবাসী মহিলাদের অভিযোগ, কাজল বসাক আগে তাদের ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু মহিলাদের প্রতি কুরুচিকর প্রস্তাব এবং টাকা নিয়ে সামাজিক মাধ্যমে বিভ্রান্তিমূলক বার্তা ছড়ানোর কারণে তাকে ক্লাব থেকে বাদ দেওয়া হয়। সেই আক্রোশেই তিনি আদিবাসী সম্প্রদায়কে টার্গেট করেছেন। অভিযুক্তের বাড়িতে বিক্ষোভ দেখানোর পর ফুলিয়া পুলিশ ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে এসে তাদের লিখিত অভিযোগ জানাতে বলেন। এরপরই আদিবাসী সম্প্রদায়ের মহিলা এবং এলাকার মানুষজন ফুলিয়া পুলিশ ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ শুরু করেন। এলাকাবাসীর স্পষ্ট দাবি, রাজনৈতিক প্রভাব খাটিয়ে সাধারণ মানুষকে হেনস্থা করা ও মিথ্যা দোষারোপ করার অপরাধে অবিলম্বে অভিযুক্ত কাজল বসাকের কঠোর শাস্তি চায়। তারা হুঁশিয়ারি দিয়েছেন, অভিযুক্তের শাস্তি না হলে তারা ঊর্ধ্বতন প্রশাসনিক মহলে বিষয়টি জানাবেন এবং বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। জানা গেছে, এলাকাবাসীর লিখিত অভিযোগের ভিত্তিতে ফুলিয়া পুলিশ ফাঁড়ির পুলিশ তদন্ত শুরু করেছে। এই ঘটনা নদিয়ার শান্তিপুর ব্লকের ফুলিয়া চটকতলা এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ও সামাজিক সম্প্রীতি নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। প্রশাসন কিভাবে এই পরিস্থিতি সামাল দেয় সেদিকেই নজর রাখছে স্থানীয় মহল। ব্যুরো রিপোর্ট, বাংলার প্রতিনিধি।
কিন্তু বাইরের লোকও খায়, আমাদের শুধু আদিবাসী লোকরাই খায় না, কিন্তু বাইরের লোক খায়। সেই সব বোতল কুড়িয়ে নিয়ে এসে কাজল বসাক সেগুলো ছবি তুলে ছেড়ে দেয়, ছবি তুলে। আর আমাদের পর হিংসা কেন? ওরা কিন্তু আগেও ছিল আমাদের মধ্যে, এই দু বছর ধরে আমাদের মধ্যে নেই, আমাদের মধ্যে দু বছর ধরে নেই, সেই হিংসাটাই লেগে আছে। মানে ও ওই মেম্বার সবাইকে হাতে রাখতে চায়, ওর কথা মতন সবাই চলতে চায়, ওর কথাতে।
হুম ওকে, ওই মেম্বার কে?
মেম্বার ওই রিম্পা বসাক, আর ও হচ্ছে রিম্পা বসাকের ভাসুর কাজল বসাক।
আচ্ছা, আচ্ছা, তো সেক্ষেত্রে আজকে কি হয়েছে?
আজকে আজকে এইগুলো হয়েছে।
আজকে তো এগুলো হলো যে বললাম তখন
হুম, তো কি চাই না আপনি কি কে- কি চাইছেন এখন?
আমরা ওর ওই শাস্তি চাইছি, বিচার চাইছি ওর।
এই পাড়াতে কত কতজন এসছেন এখানে?
অনেক
আমরা অনেক এসছি, আমরা সবাই এসছি, আমাদের পাড়ায় যারা এসছি সবাই এসছি।
তো মেম্বার তো আপনারাই ঠিক করেছেন, তারপরে কিন্তু তারপরে
মেম্বারাই তো আমরাই ঠিক করেছি, আমাদের সাথে তো এরকম ব্যবহার করছে।
আমাদের এই ভুল করলাম তো ঠিক করে কে?
হয়েছে।
ও তো আমাদের কোনো কাজ করে না, ও শুধু ঘুষ খাওয়ার কাজ করে যাচ্ছে। এই কাজ থেকে ওরা ঘর দিব, আমাকে দশ হাজার টাকা দাও,
আর কোথাও কিছু হলেই বলে কি রায়পাড়ার লোক চুরি করেছে, রায়পাড়ার লোক চোর করেছে।
রায়পাড়ার লোক আমরা কি চুরি করে বেড়াই নাকি বলেন? আমরা কি চোর নাকি?
ভোট নেবেন।
আমাদের কি মিথ্যা চোর চুরি করে বেড়ায়?
ও আমাদের পাড়ার মধ্যে অবৈধ ব্যবহার করে, আর ওর একটা অশুভ আচরণ আছে।
হ্যাঁ,
হুম
আর চুরি
হুম, তো কি চাইছেন এখন দিদি, কি চাইছেন?
আমরা বিচার চাইছি।
কি নাম আপনার? নাম কি আপনার?
দীপা রায়, বাড়ি ফুলিয়া চট্টতলায়।
নাম?
মুক্তি বিশ্বাস।
ওখানেই।
হ্যাঁ, আমাদের সবাই।
দিদি কি নাম? দিদি কি নাম?
আমার নাম অলকা রায়।
হুম
আমাদের পাড়ার একটা মহিলার সাথে সম্পর্ক আছে, অবৈধ সম্পর্ক আছে।
হুম
আর ও আবার রিপোর্টার, আবার লোকের বিচার করে।
সেখানে কি? হুম,
আর মামি বলে।
তাই করে।
কি করে?
ও চায় যে আমাদের মধ্যে গন্ডগোলটা বাঁধুক। সম্পর্ক যাচ্ছে সেটা আমাদের পাশের বাড়ি।
কোথায়? হুম
হ্যাঁ, এবার আমরা তো সবাই যে মোটামুটি অনেক লোকেই জানাজানি হয়ে গেছে, এই কারণে ও আমাদের সঙ্গে এটা ই করে।
হুম, তো সম্পর্ক তো থাকতেই পারে সেটা, কিন্তু
তো সেটা তো আমরা তো কেউ কিছু বলি না, আমরা তো চোখে দেখি কানে শুনি, আমরা তো কেউ কিছু বলি না।
হুম
তাহলে ও কি চায় যে তাহলে আমরা ওদেরকে ধরি কি বলি একটা কোনো কথা? আমরা তো সেটা বলিনি।
আসিয়েছিল। এরকম পুজো আসলেই কাজল বসাক আমাদের পরিবারটার উপরে একটা টার্গেট করে। এবার যেহেতু এবার যদি বলেন যে কি উদ্দেশ্য, আমি একটা বিরোধী দল করি, সেই হিসাবে আমাকে সবসময় টার্গেট করে। শুধু এই প্রথম নয়, এর আগেও করেছে। আমি কেস খেয়েছি, আমার পুরো পরিবার নিয়ে মিথ্যে মামলায় ফেসেছি, ফেসে নিয়ে ফেসে নিয়ে আমি ওখান থেকে বেরিয়ে এসেছি। যাই হোক, টাকা পয়সার ব্যাপার তো থাকে, জন খাটা মানুষ আমি। সে আমি আমি একটা কথাই প্রশাসনের কাছে জানতে চাই, এমনকি আমি প্রশাসনের কাছে করো হাতে আমি নিবেদন যে আপনারা সে ওই সিসিটিভি ফুটেজটা আপনারা একবার তদন্ত করুন, যেটা কাজল বসাক বলছে সত্যি কোনটা মিথ্যে কোনটা সবাইকে জানতে হবে।
না পেলে কাজল বসার মধ্যে ছাড়া হবে না।
কাজল বসাক যেই পোস্টটা করেছে, আমি চাই প্রশাসন ওই ফুটেজটা একবার তদন্ত করুক বাড়ি গিয়ে।
কি কি নাম আপনার?
আমার নাম শম্ভু বিশ্বাস।
চাইছে ওদের হিংসা যে ওদেরকে আমরা আমাদের ক্লাবের সাথে একসময় ও যুক্ত ছিল, এখন আমরা ওকে অ্যাভয়েড করি, ওকে আমরা আমাদের ক্লাবে সুযোগ দিই না, সেটা ওর মধ্যে একটা হিংসা। আমরা কালী পুজো করতাম, আমাদের কালী পুজোর সাথে জড়িত ছিলেন, জড়িত থাকার পরে এখন আমরা একটা দুর্গা পুজো করছি, প্রথম বছর আমাদের আমাদের পাড়ার দিদি মাসি সবাই মিলে পুজোটা করেছে, ঠিক আছে। আর ও যেসব মদ আমাদের ছেলেপেলে আমাদের ছেলেপেলে পার্টিকুলার খাচ্ছে, এটা কিন্তু কেউ জানে না। ও পার্টিকুলার আমাদের ক্লাবের ছেলেপেলেকে উদ্দেশ্য করে বলছে। ওটা ক্লাব, একটা স্কুলের মাঠ, বাইরে থেকে কেউ এসেও খেতে পারে, তাই বলে আমি কিন্তু কাউকে পার্টিকুলার কাউকে কোনো ক্লাবের উদ্দেশ্যে কিন্তু বলতে পারি না, কারণ আমি দেখিনি চোখে।
হুম।
ও এরকম করে আমাদের নামে, ক্লাবের নামে বদনাম করছে, বিশেষ করে আমাদের পাড়ার নামে বদনাম করছে। আর দ্বিতীয়ত হচ্ছে সমাজে, হ্যাঁ, ওর হিংসাটা হচ্ছে একটাই, আমাদের ওর হিংসাটা একটাই যে ওকে আমরা প্রায়োরিটি দিচ্ছি না আমাদের ক্লাবে, ওকে আমরা সুযোগ দিচ্ছি না, ওর হিংসা এটা।
কি সামাজিক মাধ্যমে?
আর দ্বিতীয়ত দেখুন, রাজনীতিটা পরের পার্ট, রাজনীতি যে যার, আমাদের পাড়ায় সবাই এক পার্টি করবে এটা কিন্তু কখনো হতে পারে না, যার যেটা ভালো লাগে সে যেটা করবে, কিন্তু আমরা পাড়ার লোক তো সবাই এক। রাজনীতি আলাদা জায়গায়, আমাদের ক্লাবটা আলাদা, ক্লাবে আমাদের ক্লাবে সব রকম সব ধরনের পার্টির লোক আছে। ওর মধ্যে একটাই মানসিকতা যে আমি যে রাজনীতির সঙ্গে জড়িয়ে আছি সবাই যেন ওর সাথে জড়িয়ে থাকে, আদার্স কোনো লোক যেন ওর মধ্যে না যেতে পারে, ওর মধ্যে এই মানসিকতা। আর ও সবসময় চায় কোন কাজল বসাক, যে আমাদের চটকতলায়, ঠিক আছে।
কার মধ্যে? হুম হুম।
আর ও একটা রিপোর্টার, আমি জানি রিপোর্টার, কিন্তু অ্যাকচুয়ালি লিখিতভাবে ও রিপোর্টার কিনা সেটাও আমরা জানি না, শুধুমাত্র আমরা ফেসবুক পোস্টেই দেখি। তো ফেসবুক পোস্টে দেখার পরে সেটা কিন্তু আমরা কনফার্ম হতে পারিনি যে পার্থক্য রিপোর্টার, ও যে অ্যাকচুয়ালি রিপোর্টার, ও কিন্তু কিছু কোনো কনফার্ম কোনো প্রুফ নেই। কিন্তু তারপরে যাই হোক, এটা ওর ব্যক্তিগত ব্যাপার, ও রিপোর্টার, ওটা ওর জব, ও জব করতে পারে, ও জব, ও নিজের জব রোলটা করতে পারে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু এই যে সামান্য সামান্য বিষয় নিয়ে, ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে আজকে আমাকে, কালকে ওকে, প্রত্যেকটা পাড়ার লোককে হেনস্থা করছে।
এখন কি চাইছেন এখন?
আমরা চাইছি যে এই ছেলে, এই একটা সুস্থ বিচার হোক, এবং আমরা লিখিতভাবে লিখিত ডায়েরি করতে এসেছি।
এ দুদিন বাদে বাদে এইসব যেন না করে।
এবং সব থেকে খারাপ লাগলো এটাই, ও একটা পাড়ার মেম্বার, অ্যাজ এ পাড়ার মেম্বার, একটা অ্যাজ এ পাড়ার মেম্বার হয়ে কি করে ও পাড়ার মহিলা মেম্বারের বাড়িতে আমরা একশো জনও যেতে পারি, আমরা বিচার চাইতেই পারি, মেম্বারের কাছে আমরা প্রবলেমের জন্য যেতে পারি। মেম্বারটা কেন করেছি আমরা? নিশ্চয়ই প্রবলেমের জন্য, কোনো প্রবলেম হলে আমরা যেতে পারি তো।
মেম্বারের নাম কি?
মেম্বারের নামটা কি জানো?
এই রিম্পা বসাক।
ওর বই নাম রিম্পা বসাক। ও অ্যাকচুয়ালি ও ও কিছু না, ওর ভাইয়ের ও হচ্ছে মেম্বার। অ্যাকচুয়ালি মেম্বারের কাছে আমরা কোনো, আজকে আমরা পূজা বিশেষ পুজো করছি, পুজোতে ঝামেলা অশান্তি কিছু হতে পারে, একটা মীমাংসার জন্য তো মানুষ মেম্বারের কাছে যায়, যায় কি না? তো আমরা একটা বিষয় নিয়ে কথা বলতে গেছিলাম মেম্বারের কাছে, সেইখানে মেম্বারের বাড়িতে যাওয়াতে ওরা তালা দিয়ে, ইভেন কি আমাদের পাড়ার যত মা মাসিরা গেছেন তাদেরকে বলছে যে আমরা ডাকাতি করতে এসেছি। এই এই তো একটু আগে,
এটা কি এই এই ঘটনা কি এই এখন এখন হচ্ছে? এর আগেও কি কখনো এরকম হয়েছে?
হ্যাঁ, এর আগেও আমি কারোর নাম বলছি না, এর আগেও অনেকের পেছনে এরকম বদমাশি করছে।
পোস্টটা ডিলিট হয়ে গেছে।
ও শুধুমাত্র একটু রিপোর্টার, আর দ্বিতীয়ত হচ্ছে ও রিপোর্টার এবং কিছু রাজনীতির লোকের সাথে ও জড়িয়ে আছে,
এবার ওতে আমি একটা কথা বলি,
হ্যাঁ।
রাজনীতির সাথে জড়িয়ে থেকে ও নিজের ক্ষমতাটাকে উপ ব্যবহার করছে। এই সেই উপভোগটা আমরা তার জন্য হ্যারাসমেন্ট হচ্ছি পাড়ার লোকেরা।
আপনার নাম পরিচয়?
আমার নাম শিবু দাস, আমার বাড়ি চটকাতলা।
পাড়ার ক্লাবের দায়িত্বে আছেন?
ক্লাবের দায়িত্বটা আছে। হ্যাঁ, তো আমার নাম তপন রায়।
কি নাম আপনার? হ্যাঁ।
তো আমাদের ক্লাবকে ইনসাল্ট করে মাঝে মাঝেই।
হুম
হ্যাঁ, তো এই মুহূর্তে মানে কিছুদিন আগে একটা পোস্ট করেছে, কিছুক্ষণ আগে মানে একটা পোস্ট করেছে, বলছে নাকি পাড়ায় কোনো চুরি চামারি হলে এর জন্য ক্লাব দেয়।
হুম
আজকেই করেছে পোস্টটা, এমন পোস্টটা উইথড্রলও হয়ে গেছে।
আজকে মানে পোস্টটা করেছে,
এমনকি
হুম
এটা কি উদ্দেশ্য সেটা আমার জানতে চাই, প্রশাসনকে অনুরোধ করবো এটা কি উদ্দেশ্য হোক।
এটা কি শুধু এই একবারই হচ্ছে নাকি এর আগেও হয়েছে?
দীর্ঘদিন ধরে নানাভাবে টার্গেট করা হচ্ছে ক্লাবটাকে।
আর আর আমি বলবো ও কি মিডিয়া তা জানি না, ওকে এটা লিখতে পারে ঠিক আছে, প্রশাসনকে কমপ্লেন করেছিল পাড়ায় এই ক্লাব যুক্ত, পাড়ায় চুরি হলে?
হুম ঠিক আছে, কোনো অভিযোগ করেনি?
না, আমি মিডিয়াকে বলবো প্রশাসন কে ইয়ে করেছিল
সেটা বলছি, বা- এখানে কোনো লিখিত অভিযোগ কিছু জড়ায়নি, অথচ ফেসবুকে লিখছে।
না, ও অথচ বদনাম ছড়াচ্ছে, ও সেটা কমপ্লেন করেছিল প্রশাসনকে?
আচ্ছা, এটা তো আপনারা এখন কমপ্লেন করতে এসেছেন তো?
হ্যাঁ, আমি কমপ্লেন করতে পারছি,
আমরা কমপ্লেন করবো না, হ্যাঁ অবশ্যই করবো।
ওর নামে করবেন কমপ্লেন? কি চাইছেন?
আমরা চাই ওর
আমরা চাইছি ওর উপযুক্ত সাজা হোক, আর এরকম ধরনের নোংরামি যেন না করে।
শাস্তি চাই। হ্যাঁ, আর
একটা মিডিয়া হচ্ছে সমাজের সভ্যতা, সমাজকে বুঝিয়ে দিয়ে আর কোনটা ন্যায় কোনটা অন্যায়, ন্যায়ের প্রতি লড়াই করো।
হ্যাঁ।
মিডিয়ার এটাই হচ্ছে নিয়ম। একটা নিজের ব্যক্তিগত স্বার্থের কারণে একটা পরিবারকে, একটা দলকে, একটা পাড়াকে, একটা ক্লাবকে রাঙিয়ে দিয়ে নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য এই মিডিয়া লাইনটা ব্যবহার করো না। আমি সবাইকে ভাই বন্ধু বলে অনুরোধ করছি এই কাজ।
বেশি অত্যাচার করে, এইগুলো যদি কাজল বসাক না করে তাহলে হবে, এরপরে করলে পরে আমরা ছেড়ে কথা বলবো না।
আমরা অন্য রাস্তায় যাবো।